যদি এই প্রকৃতির মাঝে থাকতো আমার বেডরুম, যদি এই ঝর্ণাটাকে রাখতে পারতাম আমার বাথরুমে, মন্দিরের এই পবিত্রতা ছড়িয়ে পড়ুক আমার মনে। সমুদ্রের বিস্তীর্ণতাকে যদি রোজ দেখতে পেতাম, বনের এই নিস্তব্ধতার মাঝে যদি খুঁজে পেতাম নিজেকে।
দেখো, প্রকৃতি আজ তোমার বেডরুমে, বাথরুমে তোমার সেই ঝর্ণা, তোমার দেখা সেই অরণ্য, তোমায় দিলাম পরম শান্তি। নীল সমুদ্র আজ তোমার হাতের কাছে। Three D glass printing and customized tiles maker Bengal Tiles, Nimtouri, Purba Medinipur.